রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্র। উপন্যাস গোরা, চরিত্র গোরা, সুচরিতা, ললিতা, বিনয়, পরেশবাবু। ঘরে বাইরে বিমলা, নিখিলেশ, সন্দীপ। চার অধ্যায় অতীন, ইন্দ্রনাথ, এলা। যোগাযোগ মধুসূদন, কুমুদিনী, বিপ্রদাস। শেষের কবিতা অমিত, লাবণ্য, কেতকী, শোভনলাল। চোখের বালি মহেন্দ্র, বিনোদিনী, আশালতা, বিহারী। নৌকাডুবি রমেশ, হেমনলিনী, কমলা। যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলি উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।